পাঠ ছত্রিশ, এসো পড়ি ও লিখি, এসো পড়ি ও লিখি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা পড়ি। কাক, কাকের কা ক কাক, কাক ডাকে, কাকের কাক কাক ডাকে ডাকে কের কে ডাকে, কাক ডাকে। তারপর হচ্ছে ঘি, ঘর শিকারে ঘি, ঘর শিকার ঘি, ঘি কর শিকার কি দেনতে নশানি কিনি, ঘি কিনি, ঘিতে ঘি কিনি। নীল, দেন্ত ন দীর্ঘার নি ল নীল, নীলতে কি হয়? নীল আকাশ, দেন্ত ন দীর্ঘার নি ল নীল, সরাইয়া কেকের কা তালিবস্য আকাশ, নীলতে নীল আকাশ। প্রিয় শিক্ষার্থী, আমরা নিচে চলে যাই, পড়ি ও লিখি। প্রিয় শিক্ষার্থী, আমাদের পড়তে হবে এবং কি লিখতে হবে। কাক, কেকের কা ক কাক। প্রিয় শিক্ষার্থী, আমরা কাক লিখি, কেকের কা ক কাক, কেকের কা ক কাক। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে ঘি, ঘর শিকারে ঘি। প্রিয় শিক্ষার্থী, আমাদের ঘি লিখতে হবে, ঘর শিকারে ঘি, ঘর শিকারে ঘি। তারপর হচ্ছে কি নীল, দন্ত ন দীর্ঘারে নী ল নীল। প্রিয় শিক্ষার্থী, আমাদের নীল লিখতে হবে, নীল লিখি, নীল, নীল। তারপরে নীল, নীল। প্রিয় শিক্ষার্থী, মোবাইল স্ক্রিনে ভালো হচ্ছে না, তোমরা বইয়ের ভিতরে ভালো করে লিখবা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আজকের পর্বের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লে লিস্টটি চেক করো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।